বৃক্ষে বাঁচুক ধরণী, বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহরে তীব্র দাবদাহ গরমে নাজেহাল হয়ে পড়েছে সাধারণ মানুষ, জনজীবন। বিশেষ দরকার ছাড়া কোনো মানুষই ঘর থেকে বের হচ্ছেন না। গরম থেকে বাঁচতে বৃষ্টির অপেক্ষায় আছেন গোটা আগরতলাবাসী। এমতাবস্থায় তীব্র দাবদাহ গরম থেকে মানুষদের কিছুটা স্বস্তি দিতে ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের অনুপ্রেরণায় আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় পথচারীদের মধ্যে ঠান্ডা শরবত, রসালো ফল বিতরণ, তার পাশাপাশি গরম থেকে রক্ষা পেতে বৃক্ষের চারাগাছ বিতরণ কর্মসূচি হাতে নিয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার কর্মীরা। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আগরতলা বটতলা এলাকায় পথচারীদের মধ্যে ঠান্ডা শরবত, রসালো ফল বিতরণ করা হয় করা হয় ত্রিপুরা প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে। পাশাপাশি প্রত্যেকের হাতে একটি করে বৃক্ষের চারাগাছ ও বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার লিগাল ইনচার্জ দেবদাস বক্সি সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব এবং যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ বলেন, তীব্র তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে সকলের গাছ লাগানো একান্ত প্রয়োজন। বৃক্ষে বাঁচুক ধরণী, তবেই এই তীব্র দাবদাহ গরম থেকে সকল মানুষ রক্ষা পাবে।
ভারতীয় জনতা পার্টি the party differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা এবং আমাদের যুব সংগঠন যুব মোর্চা, আমরা শুধু রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি না, আমরা সমাজের সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি। সেই সুবাদে সারা রাজ্যব্যাপী এই তীব্র দাবদাহ থেকে মানুষকে খানিকটা স্বস্তি দেওয়ার জন্য আমরা সারা রাজ্যে ঠান্ডা পানীয় ফলের ব্যবস্থা করছি বিভিন্ন এলাকায় এবং বৃক্ষরোপণের আয়োজন করেছি। তো সেই সুবাদে আমরা আপনারা বলতে পারেন যুব মোর্চা অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন থেকে আলাদা। আমরা মানুষের জন্য কাজ করতে চাই এবং মানুষের সঙ্গে নিয়ে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড আগামী দিনে আমরা জারি রাখবো।
এই মানে সমস্ত মানে মাতৃপ্রবাসীর উদ্দেশ্যে এই তীব্র মানে যে একটা গরম পড়ছে, সেই গরম থেকে মানে বাঁচার জন্য আপনার কি থাকবে বার্তা?
একটাই কথা, সবাই সাবধানে চলার জন্য, কারণ শ্বাসরোগের সম্ভাবনা আছে। সবাই সাবধানে নিজের প্রতিনিয়ত প্রত্যেকের কাজ করতে হয়, সেই কাজটা সাবধানতা অবলম্বন করে করা এবং আমরা সামাজিক রাজনৈতিক সংগঠন হিসেবে আমাদের দায়িত্ব আমরা পালন করি।
ধন্যবাদ।
আজকে আমাদের দ্বিতীয় কর্মসূচি। এছাড়া রাজ্যের বিভিন্ন জায়গায় আপনারা লক্ষ্য করেছেন যুব মোর্চার উদ্যোগে বিভিন্ন জায়গায় ফল, ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে। আজকে আমাদের রাজ্য সভাপতি সুশান্ত দেব উপস্থিত ছিলেন। উনি নির্বাচনের কাজে পশ্চিমবঙ্গে নিযুক্ত আছেন, তাই উনি আজই সকালে এসছেন আগরতলায়। তো ওনাকে নিয়ে আজকে আমাদের যুব মোর্চার উদ্যোগে দ্বিতীয় কর্মসূচিতে বটতলা বাজারে আমাদের সঙ্গে সহযোগী রয়েছেন আট বটতলী যুব মোর্চা। আমরা আজকে এই বটতলা বাজারে তরমুজ, ঠান্ডা পানীয় পথ চলতি মানুষ যারা আছে তাদের মধ্যে আমরা বিতরণ করছি। পাশাপাশি আপনারা লক্ষ্য করেছেন আমাদের যুব মোর্চার উদ্যোগে আজকে বিভিন্ন ধরনের চারা গাছ ডিস্ট্রিবিউশন করা হলো। তো আমাদের বার্তা থাকবে এটাই যে এই রাজ্যের বুকে এবং সমস্ত জায়গায় প্রচণ্ড একটা রৌদ্রের প্রখরতা, পাশাপাশি ঋতু পরিবর্তনের কারণেও হতে পারে আমাদের এখানে একটা তীব্র প্রখর রৌদ্র, তীব্র দাবদাহ চলছে, মানুষ অস্থির হয়ে আছে গরমের মধ্যে। তাই আমাদের যেটা ধারণা যে একমাত্র গাছই পারে এই ধরনের অসুবিধার থেকে আমাদেরকে নির্মূল করতে। তাই আমরা শুধুমাত্র চারা বিতরণ করছি না, আজকে সকালেও আমরা নয় বনমালীপুরে আমরা বৃক্ষরোপণ করেছি। তো আমাদের এই কর্মযজ্ঞ অবিরত চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই রাজ্যে এই রাজ্যকে আমরা সবুজ ত্রিপুরা রাজ্য করতে পারি।